হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখছেন 5 হাত বহরের চায়না কাপড়, চায়না কাপড় রেডিমেড, দুটো করে বালিশ কভার সহ রেডি আছে। দেখেন,
দেখেন অনেক সুন্দর,
দুটো করে বালিশ কভার সহ আছে।
দুইটা করে বালিশের কাভার সহ আপনারা এটা পেয়ে যাবেন। যার ভালো লাগবে যেটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি। এটা কি বড় সাইজের হবে?
হ্যাঁ, বড় সাইজ, 7.5 ফিট, 7.5 ফিট চাদর হবে, আর দুটো বড় বালিশ।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, এক একটা কালার এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। যার যেটা পছন্দ দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে এইটা দেখেন খুবই সুন্দর, মাত্র 500।
রেট থাকবে শুধুমাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, যারা একটু কম বাজেটের মধ্যে চাদর নিতে চাচ্ছেন নিতে পারেন, মাত্র 500 টাকাতে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, অনলি 500। দেখেন আজকে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। এবং এগুলোর পাশাপাশি ভাইদের কাছে গজগুলোও কিন্তু আছে, গজ হিসাবে নিতে পারবেন। আবার ভালো কোয়ালিটি যেটা সেটাও আছে, এটাও কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো হবে। অনলি 500-তে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে প্রিন্টটা আপনাদের ভালো লাগবে এখান থেকে যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা দুইটা তিনটা যতগুলো ইচ্ছা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে আগে। ডেলিভারি চার্জটা পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সবগুলোর সাথেই কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে। আবারও বলছি, দাম থাকছে মাত্র 500 টাকা। দুইটা বালিশের কাভার, একটা বড় বেডশিট। আপনারা দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর।
এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, এক একটা কালার থাকবে এক এক রকম। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। 500, অনলি 500। প্রিন্টগুলো লক্ষ্য করবেন, এখানে সব ধরনের কালারই আছে। আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন, আবার বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন, মানে ঘরে বসে আপনারা নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যেটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটা ইচ্ছা এখান থেকে আপনারা নিতে পারেন, যার যেটা ইচ্ছা। দামটা, সবগুলোর দামটাই কিন্তু সেম থাকবে, মাত্র 500 টাকা, অনলি 500। দুইটা বড় সাইজের বালিশের কাভার, এবং এগুলো তো বড়, তাই না ভাইয়া?
হ্যাঁ, বড়, একবারে বড়।
এগুলো একদম বড়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই অনেক সুন্দর। ডেলিভারি চার্জ আবারও বলছি 150। আপনারা চাইলে শপে এসে দেখে নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি শপে এসেও দেখে নিয়ে যাওয়ার অপশন আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি দাম থাকছে কিন্তু মাত্র এগুলো 500, অনলি 500। প্রচুর কালার আছে এবং ভাইদের কাছে অনেক ডিজাইন, গজ হিসাবে যেগুলো আছে সেগুলো নিয়ে আপনারা কেটে কিন্তু তৈরি করেও নিতে পারবেন। শুধু মজুরিটা আলাদাভাবে দিতে হবে এবং আমরা রেগুলারই কিন্তু আলাদা আলাদা ভিডিও দিয়ে থাকি নতুন নতুন কালেকশনে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেও আপনারা রেগুলার দেখতে পারবেন। ও ঠিক, দেখেন এই কালারটা দেখেন, হলুদের মধ্যে, হলুদটা দেখেন অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কালারটা কত সুন্দর। এটা আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8। ফোন নম্বরটা 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।